ফাটাফাটি।
ফাটাফাটি লাগছে।
বাচ্চারাও অনেক আসলে এনজয় করেছে। খেলছো, কেমন লাগছে? ভালো।
Oh, nice shot, nice.
How far is the school? ten kilometer from
ten to twelve kilometer away from this.
Okay. Nice to see you guys. Yeah, cricket.
Dhaka ক্যাপিটালসের সাথে খেললো, কেমন লাগলো?
খেলছো, কেমন লাগছে? ভালো। ভালো।
কোন ক্রিকেটারকে সবচেয়ে বেশি ভালো লাগছে, সাব্বির রহমান না আদার্স কেউ?
খেলা। কোনটা বেশি ভালো? বেশি ভালো। সব সব ভালো।
সাব্বিরকে কেমন লাগে? সাব্বিরকে কেমন লাগছে তোমার? ভালো। আচ্ছা আচ্ছা, এই যে খেলছো, কয়টা ছয় মারছো?
ছয়। কয়টা?
ছয়, মাশাআল্লাহ। সাকিব আল হাসানকে মনে পড়ে?
সাকিব কে চিনে আর কি।
হ্যাঁ হ্যাঁ। সাকিবকে কেমন লাগে?
ও কেমন? টিভিতে টিভিতে দেখেছে, অনেক ভালো লাগে।
আচ্ছা, মাঠে থাকলে কেমন লাগতো?
মাঠে থাকলে বেশি ভালো।
আচ্ছা, ওকে, thank you. হুম, কি নাম তোমার?
আমার নাম জোহাই মাতাব খান জিদান।
মাশাআল্লাহ। খেলছো, কেমন লাগছে?
অনেক ফাটাফাটি।
ফাটাফাটি লাগছে। কাকে ভালো লাগে ঢাকার?
সাব্বির খান।
সাব্বিরকে। আচ্ছা, সাকিবকে কেমন লাগে?
ফাটাফাটি।
বিপিএল এ সাকিবকে মিস করতেছ? থাকলে ভালো লাগতো। সাকিবের সাথে দেখা করার ইচ্ছা আছে? ইনশাআল্লাহ। কয়টা ছয় মারছিলা?
ছয়।
ছয়। কয়টা মারছিল? ছয়টা। ঠিক আছে। তোমার নাম কি?
আপি।
খেলছিলাম মাঠে, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো। কার খেলা ভালো লাগছে? সবার?
হ্যাঁ।
সাব্বিরকে কেমন লাগছে?
বাহ।
সাব্বিরের ফ্যান?
হুম।
ছবি তুলছ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সাকিব আল হাসানকে খুঁজছিলাম মাঠে, ভালো লাগে সাকিবকে?
হ্যাঁ। হুম।
আবার খেলতে চাও মাঠে?
আবার।
ও, thank you. আমাদের প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলতেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে নাম আশার আলো চট্টগ্রাম। এটা বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ কর্তৃক পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একটা স্কুল। আমরা সেই স্কুলের পক্ষ থেকে আজকে প্লেয়ারদের সাথে মিট অ্যান্ড গ্রিটের জন্য আসছি।
আচ্ছা স্যার, এই যে আচ্ছা স্যার, এই যে এই বিশেষ চাহিদা সম্পন্ন স্কুলের ছেলেরা এখানে খেলতে আসলো, ওদের হয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
এটা অত্যন্ত ভালো একটা সুযোগ আমাদের বাচ্চাদের, এবং এই ব্যবস্থাটা করার জন্য ঢাকা ক্যাপিটালস ক্লাবকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি তাদেরকে।
এই যে মাঠে
এই সুযোগ যদি অব্যাহত থাকে, আমাদের সমাজে এই যে স্পেশাল চাইল্ডদের প্রতি যে একটা অন্যরকম মনোভাব, সেই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হবে এবং আমরা এইটা করার জন্যই কাজ করে যাচ্ছি।
এই যে তারা মাঠে ছিল, অনেকে ছয় মেরেছিল, অনেক ক্রিকেটারের সাথে কথা হলো। এই সব সকল ক্রিকেটারের মধ্যে একজন স্পেসিফিক ক্রিকেটারের নাম বলবেন যে ওকে দেখে আপনার অনেক বেশি ভালো লাগছে।
লিটন দাস আছে, তারপর সাব্বির আছে।
আচ্ছা, আচ্ছা, সবাই ভালো।
স্পেসিফিক আসলে মোটামুটি সবার খেলাই তো ভালো।
আচ্ছা আচ্ছা।
আমাদের বিদেশি খেলার মধ্যে স্কেনজা ছিল, তাকে ভালো লেগেছে।
এই যে আমি যদি বলি স্যার, আপনারা ঢাকা, আপনার চট্টগ্রাম মানুষের ঢাকা ক্যাপিটালসের সাথে মিট করেছেন, চিটাগাং সাথে মিট করলে আর একটু ভালো লাগতো কিনা?
আসলে সব টিমেই তো প্রিয় খেলোয়াড় আছে।
আচ্ছা,
তো চিটাগং, আমরা যেহেতু চিটাগংয়ের, চিটাগংয়েরটা হলে তো আরো ভালো লাগবে স্বাভাবিক।
ভালো হতো। আচ্ছা,
কিন্তু ঢাকার যে ঢাকা হয়েও আমাদের সাথে যে কোলাবোরেশনটা করেছে, এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ এবং আমাদের অনেক ভালো লেগেছে এটা।
হুম, ঠিক আছে, thank you, thank you sir, thank আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Thank you very much.
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অবশ্যই আপনাদের ভালো একটা দিন ছিল, ন্যাশনাল ক্রিকেটার ছিল, ঢাকা ক্যাপিটালস এর সাথে ছিলেন, কেমন লাগলো?
হ্যাঁ, অবশ্যই। অনেক ভালো লেগেছে। তারা অনেক হচ্ছে আমাদের সাথে, আমাদের বাচ্চাদের সাথে অনেক সুন্দর করে হচ্ছে সময় দিয়েছে, তার জন্য thank you so much. আর সবচেয়ে বেশি আমাদের বাচ্চারা তো স্পেশাল, যেহেতু ওদেরকে যে এত সুন্দরভাবে ওনারা অ্যাকসেপ্ট করে নিবে সেটা আসলে আমাদের জানার কথা ছিল না। তো সব মিলে দিনটা অনেক ভালো গেছে। প্লেয়াররা অনেক হচ্ছে এনজয় করেছে।
আর বাচ্চারাও অনেক আসলে এনজয় করেছে। <clears throat>
এক মানে বাচ্চারাও ওনাদেরকে এত মানে সুন্দরভাবে যে অ্যাকসেপ্ট করে নেবে সেটাও আসলে আমাদের ওইভাবে ধারণা ছিল না।
যে মাঠে ছিলেন কিছুটা সময় আপনারা কি বাচ্চা হয়ে গেছিলেন ওদের সাথে?
তা তো অবশ্যই।
অবশ্যই আমাদের ভিতরে তো অন্যরকম একটা হচ্ছে আনন্দ উপভোগ করতেছিলাম যে আমরা আরো কিছুক্ষণ থাকি, আরো কিছুক্ষণ সময় পাই।
আচ্ছা আচ্ছা, এখানে খেলছেন, সাকিব আল হাসান থাকলে ব্যাপারটা কি আর অন্যরকম হতো কিনা?
সব।
উনি যখন বাংলাদেশ ক্রিকেটের সেরা খেলোয়াড়।
আ আমার মনে হয় অনেক ভালো হতো। যেহেতু সবাই বাংলাদেশের সবার হচ্ছে উনি ফ্যান, আমরাও সবাই ওনার ফ্যান।
অবশ্যই অন্যরকম হতো।
তো তাকে দেখলে আরো একটু ভালো লাগতো। যারা ছিল তারাও যে কম ভালো ছিল না সেটা না, তারাও ভালো ছিল।
আমি দেখেছি অনেকে অনেকক্ষণ সময় দিয়েছিল, সাব্বির রহমান মনে একটু বেশি সময় দিয়েছে। সাব্বিরকে কেমন লেগেছে আসলে আপনাদের?
আ তাকে খুবই ভালো লেগেছে। আসলে নরমালি মেয়েদের তো সেই ক্রাশ। তো স্বাভাবিক, এটা একদম ওপেন কথা।
আচ্ছা আচ্ছা,
তো আ ভালো লেগেছে ওনাদেরকে।
আপনার মনে হয় সাব্বির হোসেন বলেছিলেন, সাব্বির রহমান, যে ভাই আপনি আমার কাছে এটা বলতে পারছেন সাব্বিরকে?
অবশ্যই তাকে পাইলে অবশ্যই এখনো যদি সুযোগ দেন আমরা এখনো বলতে পারবো।
বলতে পারি।
<chuckles>
Thank you.
Thank you.